আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের আজকের এই গুরুত্বপূর্ণ সময়ে যে যেখান থেকে যে মাধ্যমে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। শুরু করছি আপনাদের অংশগ্রহণে দাওয়া সার্কেলের বিশেষ আয়োজন রমাদান বার্তার আজকের পর্ব। আপনাদের সাথে আছে আমি লোকমান হাকিম। দর্শক, আজকের এই আয়োজনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা শুনতে চাই সেটি হচ্ছে সিয়ামের মতো এই গুরুত্বপূর্ণ ফরজ বিধান কাদের উপর আল্লাহ পাক ফরজ করেছেন এবং এমন কে আছে যাদের উপর এই সিয়াম রাখার ফরজ বিধানটি বাধ্য নয়, অর্থাৎ কারা সিয়াম না রাখলেও পারেন। এই দুটো বিষয় আমরা আজকে আলোচনা করতে চাই। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য আমরা একজন প্রাজ্ঞ অভিজ্ঞ সম্মানিত স্কলারকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে আছেন বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েজ, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন মাওলানা ফখরুদ্দীন আহমেদ হাফিজাহুল্লাহ। আমরা সম্মানিত শেখকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
মাহে রমাদান এই গুরুত্বপূর্ণ সময় আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন শেখ, আমরা আপনাকে স্বাগত জানাই এবং অনেক অনেক কৃতজ্ঞতাও জানাই আজকের আলোচনার শুরু থেকেই।
শুকরিয়া, মোবারকবাদ আপনাদেরকে। আল্লাহ তাআলা আপনাদের আয়োজন মাহে রমজানে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন, বারাকাল্লাহু ফিক। দর্শক যারা আমাদের সাথে আছেন অনুষ্ঠানটি শেয়ার করুন, প্রশ্ন করতে পারেন সম্মানিত শেখকে ফেসবুকে কিংবা ইউটিউবের কমেন্ট বক্সে, শেখ আপনার প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। স্যার, আমরা আপনার কাছ থেকে আজকের এই চমৎকার আয়োজনে যে বিষয়টি শুরুতেই জানতে চাই যে সিয়াম, এটি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য ফরজ বিধান। আসলে এই বিধানটি কি সকলের উপর ফরজ নাকি এটার কোনো আলাদা শর্ত আছে যে কোন কোন ব্যক্তিদের জন্য সিয়াম রাখা বাধ্যতামূলক? এই ব্যাপারটি আমরা আপনার কাছ থেকে শুরুতে জানতে চাই।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বা'দ। শুরুতেই আপনাদেরকে মোবারকবাদ জানাই যে দাওয়া সার্কেল এত সুন্দর আয়োজন করার জন্য মাহে রমাদানে। আপনি গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা করেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা এখানে ফরেজা অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। তো এখানে আলাইকুম বলে আল্লাহ কথাটা সাধারণ রেখে দিয়েছেন। আর তার আগে তো আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ঈমানওয়ালারা। তাহলে বোঝা যায় একটা আমরা পয়েন্ট এখানে পেলাম, যারা ঈমান আনে নাই তাদের উপরে রোজা রাখা ফরজ নয়। অর্থাৎ যারা ঈমান এনেছে, যারা মুসলিম, তাদের উপরে রোজা ফরজ। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, মানে ঈমানদারদের জন্য আল্লাহ রোজাটা লিখে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। তো একটি আমরা পেলাম যারা অমুসলিম তাদের জন্য ইসলামী শরিয়ার যে রোজা সেটা তাদের উপরে কর্তব্য নয়।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা জানি যে কোরআনের এর পরবর্তীতে একশো তিরাশি নম্বর আয়াত থেকে সূরা বাকারা যেখানে আল্লাহ ফরজ করেছেন, সেখানেই কিছু কিছু অপশন আছে পরবর্তী আয়াতগুলোতে, যে ওয়াইন কুনতুম মারদা ওয়া আলা সাফারিন ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমরা এক নম্বরে বলতে পারি, কেউ যদি কোনো সফর অবস্থায় থাকে, যিনি কষ্ট হয় রোজা রাখতে, তার রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু পরবর্তীতে এটা কাজা করতে হবে। তাহলে যিনি সফরে নাই, মুকিম অবস্থায় আছেন, বাসায় আছেন, তার উপরে রোজা কিন্তু কর্তব্য। যিনি সফর হালতে নেই, স্বাভাবিক কাজকর্ম করছেন, অফিস আদালত করছেন, চাকরি নকরি করছেন, তার জন্য রোজা রাখা কর্তব্য, এবং তিনি মুসলিম এবং তিনি ইমানদার। এরপরে যারা অসুস্থ নয়, দেখুন সাধারণ অসুস্থতায় রোজা ভাঙ্গার অনুমতি নেই। যদি অসুস্থতা কারো এমন হয় যে তিনি এত মারাত্মক অসুস্থ হয়ে গেছেন, রোজা রাখতে গেলে তার আরো ফরজ নষ্ট হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে, বা তিনি আরো অধিক রোজা ভাঙ্গা পড়ে যাবে যদি তার একটি রোজা তিনি কষ্ট করে রাখতে যান, সে অবস্থায় তার রোজা না রাখার অনুমতি আছে। তো এখান থেকে আমরা এটাও মেসেজ পাই যে সুস্থ সবল যিনি, তিনি রোজা রাখতেই হবে। সুস্থ অবস্থায় অসুস্থতার বাহানা ধরে, যেমন রোজার মাস আসলে অনেকে বলে যে আমার গ্যাস্ট্রিক, আমার অসুস্থতা, আমি রোজা রাখতে পারি না, আমি পরিশ্রমের কাজ করি, পরিশ্রমের চাকরি করি, আমি শ্রমিক ইত্যাদি অজুহাত দিয়ে তারা রোজা না রাখার পথ তালাশ করেন। কিন্তু আসলে যিনি সুস্থ সবল আছেন, রোগ থাকলেও তার রোগটা বেশি নয়, তার উপরে রোজা রাখা কিন্তু কর্তব্য। এরপরে গর্ভধারণ যিনি করেছেন, তিনি যদি এমন মারাত্মক অসুস্থতায় থাকেন যে তার গর্ভের বাচ্চা রোজা রাখলে সমস্যায় পড়তে পারে বা তিনি নিজে সমস্যা পড়তে পারেন, সে অবস্থায় গর্ভধারণে রোজা না রাখারও অনুমতি আছে, কিন্তু এইসব ক্ষেত্রে রোজাগুলি পরে কাজা করতে হবে। হ্যাঁ, এরপর আরেকটা সুযোগ আছে, যেটা হলো যেমন স্তন্য দানকারিণী মা, অনেক সময় ছোট বাচ্চারা দুধে কষ্ট পায় বা মা বাচ্চাকে দুধ খাওয়ান, তো এই অবস্থায় যদি মা মনে করেন যে তার বাচ্চাকে দুধ না খাওয়ালে তার বাচ্চা মৃত্যুমুখে পতিত হতে পারে বা মারাত্মক রকম অসুস্থ হতে পারে, এবং তিনি রোজা রাখলে তার দুগ্ধ কমে যেতে পারে বা বাচ্চার দুধ না পেতে পারে, যেহেতু আল্লাহ তাআলা বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ প্রত্যেকটা প্রাণীরই রিজিকের ব্যবস্থা করেন এবং আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করেন না। এবং শরীয়ত বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাহিরে আল্লাহ তাআলা কোনো বিধান বান্দাদের উপরে আল্লাহ তাআলা চাপিয়ে দেন না। তো এখানেও স্তন্যদানকারিণী মা যদি মনে করে তার দুধ কমে যাবে, বাচ্চা দুধ পাবে না, বাচ্চার বিরাট মুসিবত হতে পারে, সেক্ষেত্রে মা রোজা না রাখার অনুমতি আছে। তবে এই মাসালাগুলো যেন অপপ্রয়োগ না হয়, যে একটা সুতানাতা পেয়ে বাচ্চাও দুধ পায়, মারও প্রচুর দুধ আছে, মা ইচ্ছা করলে রোজা রাখতে পারে, রোজা রাখলেও বাচ্চার দুধ কমে না, এমন যদি কারো শারীরিক অবস্থা হয় তাহলে তিনি রোজাটা রাখাই উত্তম।
এরপরে এমন যদি হয় যে তিনি রোজা রেখেছেন, ক্ষুধা তৃষ্ণা তার এত প্রবল হয়ে গেছে যে তিনি মৃত্যুমুখে পতিত হতে পারেন, হাঁটতে পারেন না, এত দুর্বল হয়েছেন যে আর এক কদমও চলতে পারেন না, বা তিনি বড় ধরনের শারীরিক ঝুঁকিতে পড়তে পারেন, ক্ষুধা তৃষ্ণার প্রাবল্য, দুর্বলতা তাকে এত বেশি পেয়ে বসেছে যে ডাক্তার বলছে যে না, তা তো রোজা ভাঙা দরকার, ওই অবস্থায়ও তিনি রোজা ভাঙতে পারেন। পরবর্তীতে তার রোজা না রাখার অনুমতি আছে আর কি, ইচ্ছা করলে আমি রাখলাম না। আমি যারা অতিশয় মানে যারা বৃদ্ধ মানে বার্ধক্য, যারা অতিশয় বার্ধক্য যারা আছেন, যাদের একেবারে বয়সের এক প্রান্তে চলে গেছেন, তাদের হুঁশ জ্ঞান আছে কিন্তু তারা রোজা রাখার ব্যাপারে শারীরিক সামর্থ্য রাখেন না অধিক দুর্বলতার কারণে, তো তাদেরও রোজাটা না রাখার ব্যাপারে শরীয়ত অনুমতি দিয়েছে। সেই ক্ষেত্রে তারা সুস্থ হলে রোজা রাখবেন, আর সুস্থ যদি না হন তাহলে ফিদিয়া যেটা বলা আছে ফাফিদিয়া তু তাআমু মাসাকিন, ওটা তারা ফলো করবেন। এরপরে হলো কোন একটা পরিবেশে তিনি পড়েছেন যে যেমন রোজা রাখলে জীবন নাশের ভয়, কোনো কাফের দেশে আছেন, কোনো মুশরিক দেশে আছেন, সেই দেশে যদি ইসলামের বিধান পালন করে তাহলে তাকে মেরে ফেলতে পারে রোজাদার রোজা রাখলে, অথবা আহ তিনি এমন একটা প্রতিকূল পরিবেশে পড়ে গেছেন যে হয়তো অসুস্থ না বা তিনি বার্ধক্যের মধ্যেও নাই, কিন্তু যে কোনো কারণে রোজা রাখলে তার প্রাণনাশের ভয় আছে। যদি এরকম অজানা কোনো প্রাণনাশের ভয় যেটা রোজার কারণে তিনি আহ এটার একটু ব্যাখ্যার দাবি রাখে, যদি আমি সময় বাঁচানোর জন্য ব্যাখ্যাটা করছি না, সেক্ষেত্রেও তার রোজা না রাখার অনুমতি আছে আর কি। এরপরে জেহাদ ফি সাবিলিল্লাহর কাজে কেউ যদি অংশগ্রহণ করে, যেমন দিন বাঁচানোর জন্য জেহাদ তো আসলে রমজান মাসেই বদরের যুদ্ধটা হয়েছিল, হ্যাঁ বদরের যুদ্ধ তো সাহাবা একরামকে রোজা ভাঙারও অনুমতি দেওয়া হয়েছিল। জেহাদ ফি সাবিলিল্লাহ যারা তাদের রোজা ভাঙার অনুমতি আছে, রোজা না রাখার অনুমতি আছে। এরপরে কেউ যদি বেহুশ হয়ে যায়, যে ধরেন অসুস্থ অবস্থায় অজ্ঞান হয়ে গেছে, লোকটার কোনো অসুস্থতা নাই কিন্তু জ্ঞান হারাই ফেলছে, রাস্তাঘাটে পড়ে গেছে, হুঁশ ফিরে আসছে না, এখন তাকে হুঁশ ফিরে আনার জন্য হয়তো পানি খাওয়ানো লাগতেছে, রোজা ভাঙানো লাগতেছে, এই অবস্থায়ও তার রোজা না রাখার অনুমতি আছে আর কি। হ্যাঁ, এরপর হলো মস্তিষ্ক বিকৃতি, পাগলের উপরে তো আর রোজার কোনো ফরজ না বা শরীয়তের বিধিবিধান ফরজ না। তো এই অবস্থায় যদি কারো মস্তিষ্ক বিকৃতি ঘটে, মানে লোকটা যদি পাগল হয়ে যায়, মস্তিষ্ক বিকৃতি বা পাগল হয়ে যায়, এই অবস্থায় যদি সে রোজা না রাখে তাহলে তার রোজা না রাখার অনুমতি আছে আর কি। তো আমরা এই কয়েকটা পয়েন্ট আমরা আলোচনায় রাখতে পারি। এরপরে মনে আমরা যেমন জীবন নাশের আশঙ্কাটা যেটা আমি বলেছিলাম, আসানে ফেকা থেকে আমি বলছি এর ব্যাখ্যাটা এভাবে দেওয়া হয়েছে, যদি কঠোর পরিশ্রমের কারণে জীবনের আশঙ্কা হয়, অথবা কেউ যদি এ বলে বাধ্য করে যে রোজা রাখলে তাকে মেরে ফেলবে, যেটা আমি বলছিলাম, অথবা নিষ্ঠুরভাবে মারপিট করবে, অথবা কোনো অঙ্গ কেটে নেবে, তাহলে এমন ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি আছে আর কি। যদি সে এমন কোনো জালিম শাসনের অধীনে পড়ে যায় যে রোজাদার বুঝলে, একটা সময় তো আমাদের দেশে যখন স্বৈরাচারী শাসন ছিল তখন দাঁড়িয়ে দেখলেই বিপদ নেমে আসতো, বা নামাজি দেখলে ওই যে ঢাকা ইউনিভার্সিটি হলে বহু ছেলেকে মারা হয়েছে যে নামাজে নামাজ পড়লে যে তুই তাকে বিভিন্ন দলীয় ট্যাগ দিয়ে মারা হতো আর কি। তো ওই অবস্থার কথা বলা হয়েছে। তো এইসব অবস্থার মধ্যে যারা থাকবে না, হ্যাঁ, তাদের মানে রোজা রাখতে হবে। মুকিম, সুস্থ, মুসলিম, বালেগ, পাগল হয় নাই, অজ্ঞান হয় নাই, বড় ধরনের কোনো অসুস্থতা নাই, এ ধরনের সুস্থ সবল আকেল বালেগ মুসলিম নরনারীর উপরে শরীয়ত রোজার ব্যতীত প্রত্যেকের উপর রোজার বিধান পালন করা ফরজ। আল্লাহ আমাদের আমল করার, রোজা রাখার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে আমরা তৌফিক চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাদের উপর রোজা ফরজ আমরা যেন মৃত্যু পর্যন্ত সিয়াম পালন করতে পারি। আল্লাহুম্মা আমিন। শেখ, আমরা আপনার এই আলোচনা থেকে কিছুটা ইঙ্গিত পেয়ে গিয়েছি যে কাদেরকে সিয়াম পালন করতে হবে না। তবে আপনি যদি আরেকটু স্পষ্ট করে একটা তালিকা আমাদের সামনে উপস্থাপন করেন যে কোন কোন ব্যক্তিগণ রোজার এই ফরজিয়ত থেকে মুক্ত থাকবে।
আচ্ছা, আবারও একটু ক্লিয়ার করে বলি, রোজার ফরজিয়ত থেকে মুক্ত থাকার একেবারে, যেহেতু এটা আল্লাহর বিধান, মানে একেবারেই যে মুক্ত সে এটা পালন করতে হবে না এমন স্বাধীনতা ইসলাম তাকে দেয়নি, শরিয়া তাকে দেয়নি। হ্যাঁ, প্রথম কথা হলো কুতিবা আলাইকুম সিয়াম দ্বারা আল্লাহ তাআলা একেবারে আম ভাবে এটা ফরজ করে দিয়েছেন। একটা আমরা এটা পয়েন্ট পেলাম যে সব মুসলমান নরনারীর উপরে রোজা রাখা ফরজ। শরীয়তের বিধান হওয়ার জন্য, কার্যকর হওয়ার জন্য বালেগ হওয়া, হ্যাঁ, সুস্থ হওয়া, তারপরে আপনার পাগল না হওয়া, বড় আপনার কোনো ধরনের ওই জীবন আশঙ্কার মধ্যে না পড়া, তারপরে সফরে না থাকা। তারপর এই যে আমি যে বিষয়গুলো বললাম যে সফর, রোগ, গর্ভধারণ, স্তন্যদান, ক্ষুধা তৃষ্ণার প্রাবল্য, বার্ধক্যজনিত দুর্বলতা, জীবননাশের ভয়, জিহাদ ফি সাবিলিল্লাহ, বেহুশ হওয়া, মস্তিষ্ক বিকৃত হওয়া, এই কয়েকটি অবস্থার মধ্যে পতিত না হলে যিনি হবেন না তার উপর রোজা ফরজ, তিনি রোজা ভাঙতে পারবেন না। এই অবস্থা হলে তিনি রোজা না রাখার অনুমতি আছে। আর একটু সহজ করে আমি এভাবে বলতে পারি, যিনি মুকিম তার উপর রোজা রাখা ফরজ, যিনি সুস্থ তার উপর রোজা রাখা ফরজ, যিনি গর্ভধারণ করেন নাই মহিলা তার উপর রোজা রাখা ফরজ, যিনি সন্তানকে স্তন্যদান করেন না, সন্তানকে দুধ খাওয়ান না, তার উপর রোজা রাখা ফরজ, যার ক্ষুধা তৃষ্ণার প্রাবল্য নেই, মোটামুটি ভালো আছেন, তিনি সুস্থ আছেন মুসলমান, তার উপর রোজা রাখা ফরজ, যিনি বার্ধক্য পড়েন নাই তার উপর রোজা রাখা ফরজ, যার রোজা রাখলে জীবন নাশের কোনো ভয় নাই তার উপর রোজা রাখা ফরজ, যিনি জিহাদ ফি সাবিলিল্লাহ সরাসরি অংশগ্রহণ করেন নাই, যেমন বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে বা আমাদের দেশে বা যেসব দেশে দিন কায়েমের স্বাধীনতা সংগ্রাম প্রকাশ্য চলছে, আহ সশস্ত্র হোক বা ইয়েতে হোক, ওইসব যুদ্ধে বিগ্রহে যুদ্ধের ময়দানে যারা নাই তাদের উপর রোজা রাখা ফরজ। এরপরে হলো যিনি বেহুশ হন নাই, যেমন আমি আপনি এখন আমরা বেহুশ না, আমরা সুস্থ আছি কিন্তু বেহুশ না। সুস্থ অবস্থায় কেউ যদি হুঁশ হারায় ফেলে তার রোজা ভাঙার অনুমতি আছে, কিন্তু বেহুশ হন নাই, আকল জ্ঞান তার কাজ করে, তার উপর রোজা রাখা ফরজ। আর মস্তিষ্ক যার বিকৃত হয়নি, মানসিক অ্যাবনর্মাল, যেমন প্রতিবন্ধী অনেক আছে যারা প্রতিবন্ধী, যাদের ধরেন আকল জ্ঞান নেই, তারা শরীয়তের বিধিবিধান অত বুঝেন না, তাদের উপর রোজা রাখা কর্তব্য। তো এই অবস্থায় এই, এই কারণগুলো যাদের মধ্যে কার্যকর হবে তাদের প্রত্যেকের উপর রোজা রাখা ফরজ, আর এগুলোর মধ্যে যারা পড়বে তাদের উপর রোজা রাখা ফরজ।
আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি দর্শকরাও একেবারে হাতে কলমে স্পষ্ট হয়ে গিয়েছেন যে আসলে কে রোজা রাখতে বাধ্য এবং কাদের জন্য আল্লাহ পাক ছাড় দিয়েছেন। শেখ, আমরা একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি আলোচনার মাঝখানে ফিদিয়া একটি শব্দ উল্লেখ করেছেন। এখানে তিনটি শব্দ আছে, একটি কাজা, একটি কাফফারা, একটি ফিদিয়া। এই তিনটির মধ্যে পার্থক্য কি, কোনটা কার জন্য প্রযোজ্য?
কাজাতু হলো যিনি রোজা রাখতে পারেননি, আলহামদুলিল্লাহ পরে সুস্থ হয়ে গেছেন, তিনি একটা রোজার বিনিময়ে একটা রোজা রাখবেন, এটা কাজা আর কি। হ্যাঁ, আর ফিদিয়া হলো যিনি অসুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেমন বার্ধক্যজনিত কারণে পড়ে আছে, তখন আর তার পক্ষ থেকে একজনকে ফিদিয়া দিবেন। তিনি যে মানের খাবার খান, তিনি যে মানের বাজার করেন, তিনি যে মানের লাইফ ফলো করেন, তার পক্ষ থেকে একজন সেই মানের খাবার তিনি তাদের রান্না বান্নার মধ্যে। মাসালা হলো ইলমে ফিকহের মাসালা হলো যে কোরআন তো বলছে ফাফিদিয়াতু তুআমু মাসাকিন বলে ছেড়ে দিয়েছে যে তারা আহ মিসকিনকে খাওয়াবে। এখন সেই মিসকিন ওনার পক্ষ থেকে রোজা রাখবেন, হ্যাঁ, তাকে একবেলা ইফতার আর দুবেলা সাহারি এবং সন্ধ্যার খাবার এবং এটা তাকে খাওয়া। সবচাইতে উত্তম হলো যারা যিনি রোজা রাখতে পারছেন না, ফিদিয়া দেওয়ার হকদার যিনি, তিনি তার পারিবারিক রান্নার মধ্যে একজন ভাইকে রাখবেন। তারা নিজেরা যে রান্না করবে এখান থেকে তারা এটা খেয়ে তারপর রোজা রাখবে তার পক্ষ থেকে। এরপরে যদি এটা সম্ভব না হয় বা এরকম পাওয়া না যায়, তো বেকার মাসালা এটারও অনুমতি আছে যে এইভাবে হিসাব করে যে একটা লোকের তিন বেলা খাবারে কত খরচ আসতে পারে, সেই খরচটা মিলিয়ে পুরো এক মাসের বাজার যদি একজনকে করে দেন, তিনি এটা খেতে পারেন। বাজার যে আমরা আপনাকে এক মাসের বাজার দিলাম, আপনি আমার পক্ষ থেকে রোজা রাখবেন, আপনি এটা খাবেন, ফিদিয়া। অথবা তাকে টাকা পয়সা দিয়ে দিলেও অনুমতি আছে যে আপনি নিজে বাজার করবেন আর বাজার করে আপনি খাবেন। এর ক্ষেত্রে কথা হচ্ছে যিনি ফিদিয়া দেবেন তার যদি আর একেবারেই সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে, সেই ক্ষেত্রে তিনি ফিদিয়া দেবেন। কিন্তু এমন যদি হয় যে তিনি সাময়িক অসুস্থ হয়েছেন, পরে আবার সুস্থ হয়ে গেছেন, তাহলে তাকে রোজা কাজা করতে হবে। হ্যাঁ, আর শুধু ফিদিয়া দিয়ে রোজা এভাবে রাখায় দেওয়ার অনুমতি নাই। যদি এরকম হইতো তাহলে কোনো বড় লোকেরা তার রোজা রাখতো না, সবাই টাকা পয়সা দিয়ে বলতো যে তুমি আমার পক্ষ থেকে রোজা রাখো, কি এত কষ্ট করে আমি খাই দেই আর তুমি রোজা রাখো আমার পক্ষ থেকে টাকা দিয়ে। এটা শুধু কেবল ওজরের মাসালা, যিনি একেবারেই শারীরিকভাবে অক্ষম আর সুস্থ হওয়ার আশা করেন না, তিনি ফিদিয়া দেবেন। জি,
আহ শেখ, কাফফারার ব্যাপারটা যদি একটু স্পষ্ট করতেন, রোজা কি কাফফারা ষাটটা দিবে নাকি একষট্টিটা রাখবে? মানে কোনো ব্যক্তি রোজা ভেঙে ফেলে তিনি কি শুধু ষাটটাই কাজা কাফফারা দিবেন নাকি একষট্টিটা রোজা তাকে রাখতে হবে?
কাফারা বলতে দেখেন, আমি আপনাদেরকে একটু বলি, কাফারা কয়েকটা মাসালা আমি শুনে দিই, হ্যাঁ, বাইরে যদি এগুলো ফায়দা হয় আর কি। হ্যাঁ, এক নম্বর, মেয়েদের জন্য কাফারা এই সুবিধা আছে যে হায়েজের জন্য মাঝে রোজা বাদ পড়লে ধারাবাহিকতা নষ্ট হবে না, তবে হায়েজ বন্ধ হওয়ার সাথে সাথে রোজা শুরু করতে হবে।
অবশ্যই।
মানে মেয়েদের কাফারায় এই সুবিধাটা আছে যে হায়েজের জন্য মাঝে রোজা বাদ পড়লে ধারাবাহিকতা নষ্ট হবে না, তবে হায়েজ বন্ধ হওয়ার সাথে সাথে তাদের রোজা শুরু করতে হবে। এক। দুই নম্বর হলো কাফারা রোজা রাখার সময় যদি নেফাস অবস্থায় হয় তাহলে ধারাবাহিকতা নষ্ট হবে, আবার নতুন করে তাকে রোজা পূর্ণ করতে হবে। যেমন একটা কাফারার জন্য সে রোজা রাখছে, এই অবস্থায় তার হায়েজ এসে গেছে, তাহলে ওই রোজাটা ধর্তব্য হবে না, কিন্তু ওই রোজাটা সে ভাঙবে না, তাতে সে নফল রোজা সওয়াব পাবে, সন্ধ্যা পর্যন্ত সে রোজাটা রাখবে, কিন্তু আহ ওই রোজাটা তার কাফারা রোজা হিসাবে আদায় হবে না। কাফারার রোজা রাখার সময় যদি রমজান মাস এসে যায় তাহলে রমজানের রোজা রাখতে হবে, তারপর পুনরায় একসাথে ষাটটি রোজা রাখতে হবে। কাফারার যে একটা না যে রোজা পুনরায় একসাথে তার ষাটটি রোজা রাখতে হবে। যদি একই রমজানে একাধিক রোজা নষ্ট হয় তাহলে সব রোজার জন্য একটা কাফারাই ওয়াজিব হবে। দুইটা রোজা নষ্ট হলো, তিনটা রোজা নষ্ট হলো, চারটা রোজা নষ্ট হলো, যেগুলোর জন্য কাফারা ওয়াজিব হয়, তাহলে একাধিক রোজার জন্য কাফারা একটাই হবে। হ্যাঁ, ষাটটি রোজা। যে কারোর উপর একটি কাফারা যদি ওয়াজিব হয়, এ আদায় করার পূর্বেই তার আরেকটি কাফারা ওয়াজিব হয়ে গেল। একটা কাফারা সে শুরু করেছে, শুরু করার পর তার আরেকটা কাফারা তার উপরে এসে গেছে, তাহলে দুয়ের জন্য একই কাফারা ওয়াজিব হবে। মানে সে দুইটা মানে কাফারা হয়েছে কি সে ষাট ষাট একশো বিশটা রোজা রাখবে এমন না, ষাটটা রোজা রাখার মাধ্যমে তার কাফারাটা আদায় হয়ে যাবে। হ্যাঁ, এরপরে এক রোজায় ধরেন একটা কাফারা হলো, আবার পরের রোজা এসে গেল, ওই কাফারা রোজাগুলি সে রাখতে পারলো না। পরের রোজায় তার আরেকটা যদি কাফারা জমা হয়ে যায়, সেই ক্ষেত্রে সে একটা কাফারা দিতে পারবে বলেও ফেকার কিতাবে বলা হয়েছে। তবে দুটো কাফারায় কোথাও কোথাও বলা হয়েছে, যেমন এক রমজানে একটা কাফারা হলো, ষাট রোজা রাখলো, সে পরের রোজা আসার আগে সে এটা রাখতে পারলো না, তাহলে পরে আবার তার আরেকটা কাফারা জমা হলো, তাহলে তার দুটো কাফারা হয়ে যায়, একশো বিশ জন রোজা হয়ে যায়। এই জন্য এখানে আসাম ফেকায় দেখা যায় বলা হচ্ছে যে তার একটা কাফারা হলে দুটো রোজার জন্য চলবে। এরপরে ষাট জন দুস্থ মিসকিনকে যদি সে একবেলা খাওয়ায় তাহলে তার কাফারা আদায় হয়ে যাবে। সেই ক্ষেত্রে তার পূর্ণবয়স্ক হতে হবে। ষাট জন দুস্থ মিসকিনকে খাওয়ানোর ব্যাপারে মাসালা হলো পূর্ণবয়স্ক হতে হবে। ছোট বালককে খানা খাওয়ালে পুনরায় প্রাপ্তবয়স্ককে আবারও খানা খাওয়াতে হবে, অর্থাৎ অপ্রাপ্তবয়স্ককে তিন বেলা খাওয়ালে হবে না, কারণ তার উপরে তো আর ইয়ে হলো না, তার কি বলে রোজার বিধান ফরজ হলো না। এরপরে খানা খাওয়ানোর পরিবর্তে শস্য দেওয়া যায় আছে, এটা আমি বললাম দুস্থদের খাওয়া খানার ব্যাপারে খাদ্য হতে হবে।
খাদ্যটা হলে সবচাইতে ভালো। হ্যাঁ, কিন্তু খাদ্য না দিলে, টাকা পয়সা দিলে কাজটা অসুন্দর হলো, কিন্তু কাফফারা আদায় হয়ে গেল। দুস্থদের খাওয়ানোর ব্যাপারে ধারাবাহিকতা ধারাবাহিকতা রক্ষা করা না হলে কোনো ক্ষতি নেই, তবে কাফফারা আদায় হয়ে যাবে। হ্যাঁ, খাওয়ানোর ব্যাপারে দেখা যাচ্ছে একদিন সে খেলো, আরেকদিন সে খেলো না, ওই খাবার টাকা দিয়ে দিল, সেটার জন্য জায়েজ হয়ে যাবে। তবে আহ শরীয়ত সবার জন্যই সহজ বিধান দিয়েছে। এখন আমরা যদি শরীয়তের বিধানগুলোকে ফাঁকি ঝুঁকি না দিয়ে আমরা অক্ষমতার কারণে আমরা শরীয়তের সুযোগ গ্রহণ করি, সেখানে অসুবিধা নেই। কিন্তু যদি আমরা আহ ফাঁকি দিয়ে অক্ষমতাকে, মাসালাগুলিকে অপব্যবহার করি, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের অন্তরের খবর জানেন। তো এই হলো কাফফারা সংক্রান্ত কথা। এর বাহিরে আর কোনো কথা জানা থাকলে বলতে পারো।
অনেক শুকরিয়া শেখ আপনার প্রতি। শেখ, আমাদের একজন দর্শক একটি বিষয় জানতে চেয়েছেন। তিনি বলছেন যে আমরা এখন যেই মসজিদে সালাত পড়ছি সেটি একটি অস্থায়ী মসজিদ, আমাদের এলাকার মসজিদের নির্মাণ কাজ চলছে। এই অস্থায়ী মসজিদে এতেকাফ করার বিধান কি?
এখন মসজিদ হলো এতেকাফের জন্য। হ্যাঁ, যদি ওনাদের এতেকাফের আগে মসজিদ ঠিক না হয়, তাহলে যেখানে ওনারা এখন সালাত আদায় করছেন এটাই মসজিদের হুকুম, এবং এখানেই তিনি এতেকাফ, তাতে ইনশাআল্লাহ তার এতেকাফ আদায় হয়ে যাবে।
দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। শেখ, আমাদের একজন দর্শক জানতে চেয়েছেন যে সিয়াম পালনরত অবস্থায় জ্বর বা ইত্যাদি রোগের জন্য ডোজ ব্যবহার করলে সিয়াম ভেঙে যাবে কিনা?
আচ্ছা, এখন এটা দুটো বিষয়। একটা হলো শরীরে কিছু অঙ্গ আছে, যে অঙ্গগুলো দিয়া খাবার হোক বা খাবার না হোক এমন কিছু ঢুকলে রোজা ভেঙে যায় বলে বিদ্বানগণ বলেছেন। হ্যাঁ, যেমন নাকের ছিদ্র, মুখ, চোখের ছিদ্র, কানের ছিদ্র, দুইটা লজ্জাস্থানের ছিদ্র, এগুলো দিয়ে যদি কোনো কিছু ঢুকে তাহলে রোজা ভেঙে যায়। কিন্তু আধুনিক যুগের অনেক আহ আলেমগণ এটা মতামত দিয়েছেন যে যেহেতু এটা খাদ্যের কাজ করে না, যেসব বস্তু খাদ্যের কাজ করে না, অর্থাৎ রোজা সংক্রান্ত দায়িত্ব পালন করার কারণে শারীরিক যে দুর্বলতা আসে, খাবার দাবার খায় না, পানাহার করে না, এইসব কারণে যে দুর্বলতা আসে, এই মেডিসিনটা যদি তার এই দুর্বলতা দূর করার কাজ না করে তাহলে ওই মেডিসিন সে ব্যবহার করতে পারবে। এক্ষেত্রে মাসালা হলো যদি আহ এটা ব্যবহার করা হয় দুষ্ট লজ্জাস্থান দিয়ে ঢুকায় নাকি দিয়ে ঢুকায়, তাহলে তার এটা না জায়েজ হবে না। এমনকি আপনার এই যে ইনহেলা ব্যবহার করে কেউ কেউ, বা হঠাৎ করে তার যখন স্ট্রোক হয়ে গেছে বা শ্বাসকষ্ট দেখা দিয়েছে, এগুলির কারণেও রোজা ভাঙে না বলে বিদ্বানগণ বলেছেন। যেমন চোখে দেখে না, এখন ডাক্তার বলেছে রেগুলার চোখে ড্রপ ইউজ করা লাগে, এই ড্রপটা ইউজ না করলে তার চোখে বড় ধরনের প্রবলেম হয়। এখন এই ড্রপও কিন্তু খাদ্যের কাজ করে না, হ্যাঁ, আপনার শরীরে কোনো, এটা জাস্ট একটা শিফা, শিফা, এটা ব্যবহার করলেও রোজা ভাঙে না বলে বিদ্বানগণ ফকিগণ মতামত দিয়েছেন।
অনেক শুকরিয়া শেখ আপনার প্রতি। আমরা আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের হাতে এসেছে, আপনার কাছ থেকে জানতে চাই। শেখ, আমাদের দর্শক জানতে চেয়েছেন যে তিনি কোনো হাদিসে পড়েছেন যে গীবত করলে রোজা ভেঙে যাওয়ার মতো হয়। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীকে বলেছেন তার মুখে গোশত ছিল। এখন রোজা পালন করা অবস্থায় যদি কেউ গীবত করে, এতে কি তার রোজা প্রকৃত অর্থে ভেঙে যাবে? তাকে কি কাজা কাফারা করতে হবে কিনা?
এটা একটা গুরুত্বপূর্ণ কথা অবতারণা করেছেন। তো অবশ্যই গীবত কবিরা গুনাহ, গীবত মানুষের নেকামল নষ্ট করে দেয়, গীবত মানুষকে মানুষের ভাইয়ের গোশত খাওয়ার মতো পাপ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ব্যাপারে অনেক ভয়ঙ্কর কথা বলেছেন। হ্যাঁ, তো যা গীবতকারীর রোজা মানে ভেঙে যায় বা রোজা হয় না ইত্যাদি তাহজির বা ভয় প্রদর্শনমূলক কথা আছে। কিন্তু আসলে রোজা ভঙ্গের যে শরঈ ওযর, ওর মধ্যে গীবতের কথাটা নাই। হ্যাঁ, কিন্তু এটা আমরা কেন বলি, এত শক্তভাবে এটা কেন বলা হয়? কেন কোন রোজাদার যেন গীবত না করে। কিন্তু এরপরও যদি মনের অজান্তে বা শয়তানের ধোকায় বা নফসের কারণে কেউ কারো গীবত করে ফেলে, অথচ সে রোজা রেখেছে, তার মানে এটা নয় যে একজন পানি খেলে যেভাবে রোজাটা ভেঙে গেল ইচ্ছা করে, বা ইচ্ছা করে সে যেভাবে রোজা ছেড়ে দিল, ফলে খাবার দাবার খেয়ে ফেললো, স্বাভাবিক হয়ে গেল, ওই গীবত করার কারণে ওই রকম রোজা ভেঙে যায়, বিষয়টা এমন না। হ্যাঁ, গীবতের গুনাহ হবে, কিন্তু রোজা রাখার কারণে তার ফরজিয়তটা আদায় হয়ে যাবে। তবে রোজা রেখে কোনো অবস্থায় গীবত যেন সে না করে, তাহলে যেন রোজা না রাখার মতোই সে পাপ কামাইল, এই হলো কথা। কিন্তু রোজা রেখে গীবত করলে কেউ যদি বলে যে হ্যাঁ আমার তো রোজা ভেঙে গেছে, আসো আমি ভাত খেয়ে ফেলি, তাহলে তার ওই যে কাজা কাফফারা উভয়টাই করতে হবে, এবং এটা, এটা ইচ্ছাকৃত রোজা ভাঙা বলে। অতএব গীবত যেন না হয় আর কি, কোনো কারণে গীবত হয়ে গেলেও রোজা ভেঙে গেছে মনে করে খাওয়া দাওয়া পানাহার করে ফেলবে, ব্যাপারটা বলে, তাহলে তার আবার কাজা কাফফারা শুনতে যাবে।
অনেক ধন্যবাদ শেখ আপনাকে। আমরা সর্বশেষ যে প্রশ্নটি নিতে চাই সেটি হচ্ছে, শেখ একজন দর্শক জানতে চেয়েছেন যে আমাদের এলাকাতে আমরা দেখতে পাই ইফতারির আযানে কোনো মসজিদ দুই তিন মিনিট আগে দেন, কেউ দুই তিন মিনিট পরে দেন, এমনকি সাহারির ক্ষেত্রেও কোনো মসজিদে আযান আগে হয়, কোনো মসজিদে পরে হয়। আমরা কোনটাকে হিসাব করব?
এখন এটার সাথে আজানের কোনো সম্পর্ক নেই। আমরা যেহেতু এখন টাইম সিস্টেম, আপনারা আপনাদের ঘড়িটা ফলো করবেন, এটা একটা বিষয়। আজান কেউ পরেও দিতে পারে, কেউ আগেও দিতে পারে, কারণ এরা মানুষ তো, মানুষ ভুল হতে পারে। যদি এমন হয় আপনি আপনার ঘড়িটাকে ফলো করে রাখবেন এবং ঘড়ি অনুযায়ী আপনি ইফতার করবেন। হাদিসে এসেছে ইফতার তাড়াতাড়ি করার ব্যাপারে। আমাদের দেশে ইফতার দেরি করে করার একটা প্রবণতা আছে, যে ইফতারের সময় হয়ে গেল মনে করা হয় আর একটু দেরি করো, অধিক সাবধানতার জন্য। অধিক সাবধানতার জন্য দেরি করলে গুনাহ হবে। গুনাহ মানে এটা সগীরা গুনাহ, যে এটা ইহুদিরা ইফতার দেরি করে করতো। অতএব যখন আপনার ঘড়ি বলবে টাইমের সাথে মিলে যাবে, জাতীয় টাইম যেটা আমাদের জাতীয় পর্যায়ের টাইম যেটা, সেই টাইমের সাথে মিলে যাবে, সাথে সাথে ইফতার করে ফেলবে। এরপরে কোনো আজানের উপরে নির্ভর করা উচিত নয়। তারপরেও আমাদের দেশের লোকেরা যেহেতু আজানের উপরে নির্ভর করে, যিনি আজান দিয়েছেন তিনি যদি ভুলে দুই তিন মিনিট আগে আজান দিয়ে থাকেন, তাহলে আপনি যে ইফতার করে ফেললেন, ওই এক দুই মিনিটের অনিচ্ছাকৃত অপরাধ আশা করি আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আর ইয়ে আপনার ওই সাহরির বিষয় যেটা, সাহরিতে অনেক সময় শেষ হওয়ার আগেও অনেকে আজান দিয়ে দেয়, তাতে অসুবিধা নেই, আপনি খেতে পারবেন, কারণ সাহরির সময় তো শেষ হয় না এখন, আজান ভুলে হয়েছে। আর সাহরির সময় শেষ হওয়ার পরেও দু তিন মিনিট মধ্যখানে একটা সময় থাকে আর কি, এটা হলো ওই অমাবস্যার মতো, অর্থাৎ এটা সাহরির সময় শুরু শেষ হয়েছে, আবার ফজরের সময় শুরু হয়নি, মধ্যখানে কয়েক মিনিট ফাঁকা থাকে। কেউ সাহারি যদি না খেয়ে থাকে, হঠাৎ করে ওই সময় জাগলে সে ওই সময় ইচ্ছা করলে একটা খেজুর আর এক গ্লাস পানি খেয়ে নিতে পারে। সেই ক্ষেত্রে কোথাও আজান আগে হওয়ার কারণে আপনার খানা বন্ধ করতে হবে ব্যাপারটা এমন না। আর কোথাও ভুলে কেউ আজান হয়তো এক দু মিনিট আগে দিয়ে দেওয়ার কারণে আপনি ভুলে খেয়ে ফেলেছেন, ভুলে খেয়ে তো আজান ছাড়া খেলেও রোজা অসুবিধা হয় না। অতএব এই দু এক মিনিট আশা করি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। তবে সর্বক্ষেত্রে পরামর্শ আজানের উপর নির্ভরশীল নয়, আপনি আপনার টাইমের উপর নির্ভরশীল। আল্লাহ আপনাদের সকলকে সঠিকভাবে রোজা রাখার, সাহরি করার, ইফতার করার তৌফিক দান করুক এবং আমাদের ইমানে আমলে দুর্বলতা আল্লাহ কবুল করুক, ক্ষমা করুক, এবং আল্লাহ আমাদের দুর্বলতা গুলো ক্ষমা করে আল্লাহ আমাদের ইমান, আমল, সেহরি, তারাবি, ইফতার সবগুলো যেন আল্লাহ কবুল করেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, আমরা আল্লাহ তাআলার পছন্দনীয় নির্ভুল আমল আমাদের কারো পক্ষে করা সম্ভব না। আমাদের আমলে ভুল ত্রুটি আছে আর কি, যে যত বড় আলেমই হই, জানার মধ্যেও ভুল ত্রুটি আছে, আমলের মধ্যে ভুল ত্রুটি আছে। অতএব আল্লাহর কাছে সবসময় নত থাকা যায়, আল্লাহ তুমি আমার আমলের ভুল ত্রুটি ক্ষমা করো, আমার আমলকে কবুল করো। হতে পারে যে এই আমলে আপনার নাজাত হয়েছিল।
আল্লাহ তাআলার জন্য আমাদেরকে তৌফিক দান করে দেন। আমিন। শেখ, আজকের এই চমৎকার আয়োজনে আপনি আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা আপনার কাছ থেকে জেনেছি। গুরুত্বপূর্ণ বিধান সিয়াম কারো উপর ফরজ, কারো উপর ফরজ নয়, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। আল্লাহর কাছে আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাকে কবুল করুন, সম্মানিত করুন, আল্লাহ পাক আপনাকে দীর্ঘ হায়াত দান করুন। প্রত্যাশা করছি দাওয়া সার্কেলের এই সব আয়োজনে আপনাকে আমরা আবারও দর্শকদের সাথে সম্পৃক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
আমিন, আল্লাহ কবুল করুক। আমরা দাওয়া সার্কেলের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের এই খেদমতগুলো কবুল করুন। বাংলাদেশের অনেক স্কলারকে আপনারা দিয়ে অনলাইনের মাধ্যমে আল্লাহ দ্বীনের এই বার্তা ছড়িয়ে দিচ্ছেন। দাওয়া সার্কেলকে আল্লাহ যেন পরকালে নাজাত জরিয়া করে দেন। আপনাদের মেধা যোগ্যতা আল্লাহ বারাকা দান করুন। দর্শকদের কাছেও আমরা শুভেচ্ছা জানাই, আল্লাহ যেন প্রত্যেকের রমজানকে বরকতময় করেন এবং যারা আমাদের সাথে সবসময় অ্যাড হন, আপনাদের এই খেদমত এবং শেয়ার করা, কমেন্ট করা, অন্য ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছায় দেওয়াতে আল্লাহ যেন পরকালে নাজাতের জরিয়া করে দেন। মনে রাখবেন, একসময় অফলাইনে দাওয়াত হতো, এখন অফলাইন থেকে অনলাইন খুব শক্তিশালী। সুতরাং আপনার এই অনলাইনের দাওয়াত যদি আল্লাহ দ্বীনের জন্য হয়, মনে রাখবেন এই অনলাইনে দাওয়াত আপনার পরকালে নাজাতের জরিয়াও হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের।
ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দর্শক যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের আজকের আয়োজন শেষ করছি। দেখা হবে আগামীকাল বিকেল চারটায় একই সময়ে নতুন কোনো বিষয়ে নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, নিরাপদ রাখুন, আমিন। আসসালামু।